আপনি কি বাড়িতেই বসে মুরগির বাচ্চা বা হাঁসের বাচ্চা বা কোয়েলের বাচ্চা থেকে ডিম ফুটাতে চান? এটা হচ্ছে একটি ডিম থেকে বাচ্চা ফুটানো মেশিন। আপনার শখের হাঁস মুরগির ডিম থেকে বাচ্চা ফুটাতে পারবেন অল্প সময়ের মধ্যে। আপনি ডিম রাখবেন মেশিনে, যে কোনো ডিম থেকে আপনি বাচ্চা ফুটাতে পারবেন। যেমন মুরগির ডিম ফুটতে 21 দিন লাগে, হাঁসের ডিম 28 দিন, কোয়েলের ডিম 18 দিন সময় লাগে। এই মেশিনটি একটি 50টা ডিম ধারণ ক্ষমতার মেশিন। আপনি 50টা ডিম মুরগি বা হাঁস ফুটাতে পারবেন, কোয়েল হলে 100 ডিম ফুটাতে পারবেন। মেশিনটির বৈশিষ্ট্য হচ্ছে এটা কন্ট্রোলার থাকবে, এটা হচ্ছে কন্ট্রোলার, তাপমাত্রা অটো কন্ট্রোল করবে এবং এটা একটি চার্জার, চার্জারের মাধ্যমে ভিতরে একটি ফ্যান চলে। এটা হচ্ছে আর্দ্রতা দেখার জন্য আর্দ্রতার মিটার। এই তিনটা কাজ আপনার হচ্ছে অটোমেটিক করে থাকবে এবং হচ্ছে যে কোনো বাসাবাড়ির লাইনেই চালাতে পারবেন। এবং মেশিনটির যে বডিটা আছে এটা হচ্ছে কক শিটের, ভালো তাপমাত্রা ধরে রাখতে পারে এবং দীর্ঘদিন স্থায়ী থাকবে। মেশিনটির ভিতরের বৈশিষ্ট্যটা হচ্ছে ফ্যান থাকবে, যার মাধ্যমে চারদিক তাপ ছড়িয়ে দিবে এবং সেন্সরের মাধ্যমে সঠিক তাপমাত্রা দেখাবে। দুইটা লাইট ব্যবহার করে আপনি তাপমাত্রা কন্ট্রোল করতে পারবেন অটোমেটিক সিস্টেমে। ভিতরের সিস্টেমটা হচ্ছে আপনি এখানে ডিম রাখবেন এবং প্রতিদিন 2 থেকে 3 বার শুধু ডিমগুলোকে হাত দিয়ে ঘুরাই দিবেন, সকালে, দুপুরে, রাতে। এটা হচ্ছে আপনার কাজ। এবং মেশিনটি ব্যবহার করার জন্য থাকবে আবদুল্লাহ ইনকিউবেটরের সম্পূর্ণ ইউজার ম্যানুয়াল। মেশিনটির যে কোনো ডিম থেকে বাচ্চা ফোটানো সম্ভব। এটা হচ্ছে একটি 50 ডিমের মেশিন। আমাদের কাছে আরও কিছু মেশিন আছে, আমি আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে একটি প্লাস্টিক বডি মেশিন। এটা চারদিকেই প্লাস্টিক এবং ভিতরে ফোম দেওয়া আছে তাপমাত্রা ভালো থাকার জন্য। আপনার এই মেশিনটা তো automatic temperature control, humidity system থাকবে এবং বাসাবাড়ির যে কোনো লাইনে আপনি চালাতে পারবেন। মেশিনটির ধারণ ক্ষমতা হচ্ছে 40টা ডিম ফোটাতে পারবেন মুরগি বা হাঁস, আর কোয়েল দিলে 100 পিসের মতন। এটা হচ্ছে 70টা ডিম ফুটাতে পারবেন এই মেশিনটিতে, যারা হচ্ছে একটু বড় চাচ্ছেন। এটা সেম বডিটাই থাকবে ফোমের, ককশিটের এবং ভালো টেম্পারেচার ধারণ ক্ষমতা। একই সিস্টেমে আপনার তাপমাত্রা অটো থাকবে, হিউমিডিটি অটো থাকবে এবং হচ্ছে চার্জারের মাধ্যমে তাপমাত্রা সব দিকে ছড়াবে ফ্যানের মাধ্যমে। তো একই আপনার কারেন্টের লাইনে চালাতে পারবেন। এবং এই মেশিনটির সুবিধা হচ্ছে 2-3 ঘন্টা কারেন্ট গেলে কোনো সমস্যা নাই। এবং হচ্ছে আপনার যদি ভিতরের দিকটা দেখাই, ভিতরে সেমভাবে লাইট ব্যবহার করতে পারবেন, ফ্যান এবং সেন্সর থাকবে এবং একই সিস্টেমে আপনারা শুধু ডিমগুলো প্রতিদিন ঘুরাই দিবেন, আর কোনো কাজ করতে হবে না। এই মেশিনটিতে আপনি মুরগি 70টা, হাঁস 70টা এবং হচ্ছে কোয়েল দিলে 200 পিসের মতন কোয়েলের ডিম ফুটাতে পারবেন। এখন যে মেশিনটি দেখাচ্ছি এটা হচ্ছে 40 ডিম ফুটানোরই আপনার মুরগি বা কোয়েল বা হচ্ছে আপনার হাঁস ফুটাতে পারবেন। এই মেশিনটিতে কোয়েল দিলে 100 পিস এবং মুরগি দিলে 40 পিস, হাঁস দিলে 40 পিসের মতন ফুটাতে পারবেন। মেশিনটির একটি বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে আপনি কারেন্ট না থাকলে ব্যাটারিতে বা সোলারে চালাতে পারবেন এবং কারেন্টেও চালাতে পারবেন যাদের বিদ্যুৎ সমস্যা বেশি হয়।
এবং মেশিনটির তাপমাত্রা সিস্টেম থাকবে, হিউমিডিটি সিস্টেম থাকবে এবং এই কন্ট্রোলারটি অনেক ভালো মানের কন্ট্রোলার, যার মাধ্যমে তাপমাত্রা দুই ধরনের আপনার ডিসি এসি দুইটা কাজ করবে। এবং মেশিনটির ভিতরে যদি আমরা দেখাই একই রকম, শুধু ডিম ঘুরিয়ে দিবেন এবং ভিতরে ডিসি লাইট দেওয়া থাকবে, দুই পাশে দুইটা লাইট ব্যবহার করতে পারবেন এবং ফ্যানের মাধ্যমে তাপমাত্রা সব দিকে ছড়িয়ে দিবে। মেশিনটি হচ্ছে 40 ডিম ফোটানোর একটি মেশিন, এসি ডিসি মেশিন, বড় ধরনের। যারা বেশি ডিম ফোটাতে চান, যেমন এটা মুরগির ডিম 120 পিস ফুটাতে পারবেন এবং হচ্ছে হাঁস দিলে 120 পিস, কোয়েল দিলে প্রায় 300 পিসের মতন কোয়েলের ডিম ফোটাতে পারবেন। মেশিনটি ককশিট বডি, খুবই মজবুত এবং এই মেশিনটিরও ডাবল সিস্টেম করা পাওয়ার, যেটা হচ্ছে ব্যাটারিতে সোলারে চালাতে পারবেন এবং কারেন্টে চালাতে পারবেন এবং টেম্পারেচার কন্ট্রোলার, হিউমিডিটি কন্ট্রোলার থাকবে এবং ভিতরের যে বৈশিষ্ট্য সেমভাবে লাইট, ফ্যান সব কিছুই দেওয়া থাকবে এবং ভিতরে আপনার ডিমগুলোকে শুধু প্রতিদিন ঘুরাই দিবেন এবং সাথে থাকবে ইউজার ম্যানুয়াল। আমি যতগুলো মেশিন আপনাদের দেখালাম প্রত্যেকটা মেশিনেই আমাদের এই Abdullah Incubator থেকে নিতে পারবেন। আমাদের কাছে ছোট থেকে বিভিন্ন সাইজের মেশিন পাওয়া যায়, যেমন হচ্ছে 50 ডিম থেকে শুরু, 40 ডিম এবং হচ্ছে 70 ডিম এবং হচ্ছে আপনার 120 ডিম, 100 ডিম এবং হচ্ছে আপনার অটো। যারা চাচ্ছেন ডিম ঘুরাবেন না তারাও আমাদের কাছ থেকে মেশিন নিতে পারবেন। একটা হচ্ছে 88 ডিমের, একটা হচ্ছে 264 ডিমের এবং যারা বড় পরিসর খামার তৈরি করার জন্য নিতে চাচ্ছেন 500, 1000, 300 বা 10,000 পর্যন্ত মেশিনও আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো ভিউয়ার্স, মেশিনগুলো নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে এবং হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। এছাড়া আপনি মেশিনের দাম বা বিস্তারিত বা অর্ডার করতে চাইলে স্ক্রিনে আপনার নিচেই দেখেন যে অর্ডার নাও বাটন, ওখান থেকে অর্ডার করতে পারেন। তো ভিউয়ার্স, আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তরাতে 14 নম্বর সেক্টর, পাকুড়িয়া বাজার। এখানে এসে দেখে শুনেও আপনারা চাইলে নিতে পারবেন।